এ লুচি একদম ময়দা দিইনি, কেন বলতো? ময়দা দিয়ে অনেক সময় খুন্তিটা মুছলে না।
বুঝলাম না তো,
এই দেখো আবার লুচি হচ্ছে, লুচি লুচি, আর তার সাথে ছোলার ডাল। কে গরম করছে জানো? গরম করার মানুষটাকে একটু দেখা, কেমন করে খুন্তি ধরেছে, কেমন করে সারাশি ধরেছে, একটু দেখা দেখা দেখা, তাকে দেখা।
যারা সেফ না তারা ঠিক এই স্টাইলে খুন্তি ধরে।
নে নাও নাও, একটু এগিয়ে আসো, একটু বট দেখা না, খালিগা দেখাস না, খালিগা দেখাস না।
মোটেও না।
ঘেমে গেছে গো, ঘেমে গেছে, কি করবে, আমরা ছিলাম না, এক জায়গায় গেছিলাম, পুরো চার ঘন্টা পর ঘরে এসেছি। ধরতে পারছো না,
হোক হোক, আমি জি যা করার করে নিয়েছি।
ঘেমে গেছে। আর কি গরম দিয়েছে বাবারে বাবা, প্রচুর গরম, ভালো লাগছে না, মেঘ করে রেখেছে বাইরে পুরো, কিন্তু তাও খাওয়া ছাড়বো না। সকালে ব্রেকফাস্টে লুচি হলে কত, নখটা কি ফেটে গেছে?
না,
আমার মেয়ের নখ ফেটে গেছে।
নখ ফাটেনি, নেল পালিশ উঠে গেছে।
না না, বেরোবে না, বেরোবে না।
এই থালাটা দিদিকে দাও, ওই থালাটা নিয়ে আসো। জায়গা ছোট তো, তার জন্য একজন বেলে দিচ্ছে, একজন করছি। ও দিদি আমার দাঁড়িয়ে কাজ করতে পারে না, কাজ করবে টেবিলে বাসনে ভর্তি। চলো রাখছি আপাতত, এই কাজটা সারি, তারপর কথা হচ্ছে, বাই। তো লুচি টুচি হয়ে গেছে বন্ধুরা, এই যে দেখো নিয়ে বসে গেছি। আর আমার মেয়ে কত কায়দা করে খাচ্ছে দেখো। তো চলো টাটা, ও খাওয়া দাওয়া সারুক, তারপর আমরা সবাই খাবো। আর এদিকে আমার কর্তামশাই খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ছেলেকে নিয়ে যাবে ডাক্তারখানায়। বেশি আর কথা বলতে পারছি না, ঠিক আছে, চলো রাখছি, টাটা।